ওরে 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 ফকির বাচ্চা লুকটা দেখছো? ফকির বাচ্চার লুকটা দেখে না আমার না খুব এনজয় হইতে আছে, বুঝতে পেরেছো ভাই ব্রাদার? অনেক সুন্দর লুক। ওরে ফকির বাচ্চা, ওরে ফকির বাচ্চা, কেমন করে ফকির বাচ্চা।
এখন ভাই ব্রাদার কথা হইতেছে মনে করো যে আমার চ্যানেলে বুঝছো এক হাজার সাবস্ক্রাইবার হইতে আসে না, বুঝছো এক হাজার সাবস্ক্রাইবার করে আমার টুকু করে দাও, বুঝছো? মনে করো যে একটা বাস দিয়ে দাও আমার পিছনে, মনে হয় এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, বুঝছো ভাই? এক হাজার সাবস্ক্রাইব যেমন তোমার করে দাও। এখন ভাই ব্রাদার কথা হইতেছে মনে করো যে হইতেছে কি আরোহী বুঝছো, আরোহী ফকির বাচ্চা three one two nine nine six five two. মানে ভাই ব্রাদার আমি বুঝি না, বুঝছো, মানে ওর শরীরের ভিতরে যে কি পরিমাণ কেরা, বুঝছো, এত কেরা মনে করো যে কোনো মানুষের ভিতরে নেই ভাই, কি পরিমাণ যে কেরার মনে করো যে কামড়াইতে আছে, বুঝছো, শরীরের ভিতরে। একটা শয়তানও মনে করো যে কি মাঝে মনে করো সপ্তাহে এক দুইবার বুঝছো রিল্যাক্স থাকে, বুঝছো, মনে করো যে আল্লাহর হু একবার কয়, নামাজ কালাম পড়ে, মনে করো যে একটু ভালো হতাই একটা শয়তান, বুঝছো, ওর মধ্যে যে কি পরিমাণ কেরার কেরা ভাই রে ভাই, ভাই আমি বুঝি না ভাই, এত কেরা মানুষের মনে করো থাকে কেমন, একটা মায়ের ভিতরে এত কেরা থাকে কেমনে ভাই, আমি বুঝি না ভাই, এত কেরা কেমনে থাকে ভাই।
क्या हुआ ভাই ব্রাদার, क्या हुआ है ভাই ব্রাদার? হ্যাঁ, কয়দিন আগে দেখলাম যে মিরাজের সাথে বুঝছো আরোহী মিম খুব লস্কর লস্কর ঢলাঢলি বুঝছো করতেছে, মনে করো যে একে অপরের সাথে থাকতে পারতেছে না, একে অপরের ছাড়া মনে করো খাইতে পারতেছে না, একে অপরের ছাড়া জিলাপি খাইতে পারতেছে না, একে অপরের ছাড়া রিল্যাক্সে হাঁটতে পারতেছে না, মনে করো কি পরিমাণ রিল্যাক্সে ছিল না কয়দিন আগে arohi mim miraz, বুঝতে পেরেছো? এখন কত হইতেছে যে মনে করো যে এখন কি দেখতেছে ভাই, এখন এটা করতে এসে, এখন এই বয়ফ্রেন্ড করতে গেছে, মানে এগুলো তো ঠিক না, মানে মিডিয়া জগৎ এমন একটা জিনিস, বুঝতে পারছো, কখন মনে এখন আছে এখন নাই, এখন আছে পরে নাই, মানে বাচ্চা হয়েছে কেমন এটা জানি না, বুঝতে পারছো, এটা হচ্ছে মিডিয়া জগৎ, মানে রাতে রাতে কিস করলো, কিস গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড মিললা কিস করে বিয়ে হয়ে যায় আর জায়গায়, বুঝতে পারছো, এটা হচ্ছে কি মিডিয়া জগতের জগৎ। এখন কথা হয়েছে ভাই যে মিডিয়ার সাথে তো রিলেশন ছিল, ঠিক আছে, এখন আবার এটা কে ভাই কোন কোন কাকু বাক্য লয়ে এসে বুঝতে পারছি না ভাই। মিডিয়া জগৎ এমন একটা জিনিস হয়ে গেছে, ঠিক আছে, অপু বিশ্বাস মানুষ মনে করে সাইকেলে ডিভোর্স দিয়ে মনে করো যে বাপ পিলাকে ডলার হলে পড়াপড়ি করতে আছে। হ্যাঁ, এটা হচ্ছে কি মিডিয়া জগতের ইন্ডাস্ট্রির মালিক, যাই হোক যেটা হইতেছে হোক, কিন্তু কথা হয়েছে তোরা মিডিয়া জগতে মারামারি করস, কাটাকাটি করস, ঠিক আছে কর, সমস্যা নেই, সেটা মনে করো যে আবার পাবলিকলি কেন চলে আসে, ঠিক আছে, এটাই তো মেন সমস্যা রে ভাই, এটা দেখার বিষয়, বোঝার বিষয়, মানে সাইন্টিফিক্যালি এটা কি আসলে এটা নিয়ে আলোচনা করার বিষয়। তোরা ঠিক আছে মারামারি কর, ঠিক আছে, ক্যামেরা সেট করে তোরা মারামারি কেন করবি, এবং ক্যামেরা সেট করে মারামারি তোরা কর, সেটা আবার আপলোড করে করবি, বুঝতে পারছো? বাংলাদেশে এগুলো কি চলতেছে ভাই বুঝতে পারছি না, মানে নাটকের শেষ না, একটার পর একটা নাটক, বুঝতে পারছো ভাই? আমি মনে করো যে জোবান, তৌসিফ মাহবুব, ঠিক আছে, আরো কে সিয়াম অপূর্ব, মনে করো যে এরাও তো মিডিয়া জগতে আছে, senior person of the Bangladesh, তো এরাও তো সিনিয়র পার্সন বাংলাদেশে আসে আছে কত বছর, কত কি কত নাটক করে ফেললো এতদিনে, এত বছরে, ঠিক আছে, জন্মের পর থেকে দেখতে আসি, কিন্তু তাকেও তো এত কাহিনী নেই, তাতেও তো মনে করো যত ভাইরাল নিউজ নেই, মানে অগর ভিতরে যত ভাইরাল নিউজ আছে বাংলাদেশের ভিতরে, এটা হচ্ছে main logic in the Bangladesh of the world. এখন আমার পয়েন্ট এটা আছে যে মিরাজ, বুঝতে পেরেছো, মানে মনে করো সেকা পোস্ট রিলেশনশিপ, ঠিক আছে, এক সব মিলে মনে করো যে শুধু টিকটকে ছাড়তেছে কি চ্যাট মিউজিক মিলে মনে করো যে ব্যাকগ্রাউন্ডে লাগে প্রত্যেকটা গানে, প্রত্যেকটা সিংয়ে, প্রত্যেকটা স্ট্যাটাসে, প্রত্যেকটা মনে করো নাটকের সিনে, প্রত্যেকটা টিকটক ভিডিওতে মনে করো যে arohi mim arohi mim arohi mim arohi mim ছাড়া কিছু বুঝতে আসে না মিরাজ। কিন্তু সে তুলনায় এই আরোহী মিম কি করতেছে মিরাজের তুলনায়, মিরাজের তুলনায় আরোহী মিম কিছুই করতেছে না, মনে করো যে মিরাজের তুলনায় আরোহী মিম কি করতেছে, মিরাজ এখানে শেখা করতেছে, দুঃখ পাইতেছে, একটা আবার একটা সেট পোস্ট করতেছে, কিন্তু ওই তুলনায় আরোহী মিম করতেছে, আরোহী অনুপলা করে ঢলাঢলি কষাকষি পরাপরি করে যাইতেইছে যাইতেইছে যাইতেইছে। তো মনে করো যে একটার পর একটা ভিডিও আপলোড করতেইছে, মনে করো অন্য ছেলেদের সাথে, তো সেই তুলনায় বোঝা গেল কি মেয়েদের মনে কোনো ভালোবাসাই নাই ভাই, মেয়েদের মনে শুধু আছে অশান্তি, ঝলনাময়ী, তুলনাময়ী, ছলনাময়ী, এগুলোই আছে বাংলাদেশের মেয়েদের ভিতরে, শুধু এগুলোই আছে, এগুলো এগুলো ছাড়া কিছুই দেখতেছেন আমি। আমার বন্ধু শাহিদ, সেও মনে করে যেটা মেয়ে ভালোবাসতো তানিয়া নাম, মনে করছে, তাও মনে করছে সে বিয়ার সাথে করে ছয় বছর রিলেশন করে মনে হয় আরেকজনের সংসার করতেছে, তানিয়া তার নাম তানিয়া। হ্যাঁ, এখন মনে করো যে আমার বন্ধু শাহিদ, ঠিক আছে, এখন মনে করো তানিয়ারা ছেড়ে কী করলো, তানিয়ারা ছেড়ে দল কোন মায়ের নাম চলন কি নাম জানি নাম জোসনা, ঠিক আছে, জোসনা নাকি জোসনা ধরলো, ঠিক আছে, জোসনার সাথে কত বছর রিলেশন, তাও মনে করো যে এক দেড় বছর রিলেশন, ঠিক আছে। এখন জোসনা মনে করো জোসনার সাথে রিলেশন চলতেছে চলতেছে চলতেছে, ঠিক আছে, চলতেছে চলতেছে চলতেছে, এর মাধ্যমে জোসনা ফোন দিয়ে বললো যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। হ্যাঁ, এটা কি কি ভাই, এটা তো খুবই ভাবলাম বিষয়। মানে এখন জাহিদ তো মনে করো যে ক্যাকড়া একটা কইটা, ঠিক আছে, মনে করো যে আফসোস আফসোস শেষ নেই শাহিদের। এখন শাহিদ মানে দুঃখে এখন সাইডকে শুনতেছে। এই হচ্ছে বাংলাদেশের কাহিনী, ঠিক আছে, এই হচ্ছে বাংলা এই হচ্ছে বাংলাদেশের কাহিনী, ঠিক আছে।
দেই আপনি কি ভিডিও বানান?
এখন মনে করছে ভাই ব্রাদার, যাই হোক, আরোহী মিমের আর মিরাজের কাহিনী উদ্দেশ্য করে আমার বন্ধু দুটা কাহিনী করলাম, ঠিক আছে। আমার বন্ধু দুটা ছেড়ে গেছে, দুইটা স্টিক রয়েছে। তো আজকের ভিডিও পর্যন্তই, মনে করছে যাই হোক, এটা কোনো বিষয় না, বাংলাদেশের মেয়েরা ছলনাময়ী কান লাগেনি। তো যাই হোক ভাই ব্রাদার, আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, বাই।